সবচেয়ে বড় জিনিস যেটা আমি লাস্ট আপনাদের কথা যেটা বলছি জাতির উদ্দেশ্যে কিনা জানি না কারণ আজকাল কথা বললে অনেকে অনেক রকম কথা বলে বাট আমার মেন উদ্দেশ্য আমি দুটো মন্ত্রণালয় আছি আমি যা দেখেছি এটাকে সাগর চুরি বলা যায় না প্রশান্ত মহাসাগরীয় চুরির জায়গাগুলো হয়েছে প্রচুর এই লাস্ট পনেরো বছর যে গভর্নমেন্ট ছিল এ পুরো কি বলবো কী শব্দ শব্দ পাচ্ছি না এবং পুরা সিস্টেম করাপ করে গেছে এন্টায়ার সিস্টেম হাজ করাপ্টেড এখন এইখান থেকে বের হওয়া আসা ভেরি ডিফিকাল্ট জব চেষ্টা করছি আমরা কোনো ডিপার্টমেন্ট নাই কোনো সিস্টেম নাই যেটাকে খারাপ না করা হয়েছে এবং আমি যে দুটি মন্ত্রণালয় একটা মন্ত্রণালয় শেষ দ্যাট ইজ স্মার্ট মন্ত্রণালয় অলমোস্ট ফিনিশড এখন আমরা ট্রাই করতেছি যে আস্তে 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 জানা যায় পনেরো বছরের কাজ তো এক বছরে বা পনেরো মাসে বা দুই বছরে বা তিন বছরে করা সম্ভব না মানে আমার যেটা ইমপ্রেশন এমনভাবে রন্ধ্রে রন্ধ্রে আপনার কেনাকাটার মধ্যে তৈরি করার মধ্যে প্রজেক্টের মধ্যে কিছু কিছু প্রযুক্ত কেউ জানে না যে কেন হয়েছে তো এইগুলোর থেকে আমাকে বের আমি বের করার চেষ্টা করছি এখন কতটুকু পারবো জানি না এটা দেশবাসীর সাহায্য আমাদের দরকার হচ্ছে হিলথ্যাক্ট সবসময় একটা জটিল পরিস্থিতি ছিল কারণ সেখানে বিশেষ করে বেশ শুধু বাঙালি অবাঙালি না সেখানে আরও তেরোটা চোদ্দোটা কমিউনিটি আছে কেউ বড় কেউ ছোট কেউ তাদের মধ্যে একটা সৌহার্দ্যের ব্যাপার আছে এবং সেই সৌহার্দ্যটা আমি মনে করি এটা ব্যক্তিগত মত সেই সৌহার্দ্যটা বজায় রাখতে হলে যারা অপাহাড়ি আছে তাদেরকে বুঝতে হবে যে পাহাড়িদের বেদনা এবং দুঃখটা এবং তাদের সাথে ইন্টারাকশানটা লোকালি যদি না হয় তাহলে খুব ডিফিকাল্ট হবে আছে এর মধ্যে তো অনেকে অনেক রকমের ইন্ধন যোগাইতে থাকে বাট ইন্ধনটা যাতে না যোগে সেই জন্য লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এখানে যারা আছেন এবং যারা নেতৃত্বে আছেন বিশেষ করে আমাদের পাহাড়ি ভাই বোনদের বেশিরভাগকে আমি চিনি সিনিয়র যারা আমি বেশিরভাগকে চিনি কারণ আমি তিন বছর কাটিয়ে আসছি বান্দরবনে এখনও আমি যখন যাই তখন এই সব সিনিয়রের চলে আসে তো আমি মনে করি এটা সমাজের দায়িত্ব শুধুমাত্র সরকারের দায়িত্ব তা নয় সমাজের দায়িত্ব এবং মিলেমিশে থাকাটা হলো বেটার আমরা অনেক রক্তপাত দেখেছি এই পাহাড়ে আমি নিজে ছিলাম ইনসার্জেন্সির মধ্যে তিরিশ কত তিরিশ বছর তো হয়েই গেছে প্রায় অনেক রক্ত ঝরেছে অনেক রক্ত ঝরেছে সেনাবাহিনীর জড়েছে আনসারের জড়েছে পুলিশের জড়েছে পাহাড়িদের জড়েছে অপাহাড়িদের জড়েছে এখন এই রক্তপাত বন্ধ করলে বেটার আর সম্প্রীতি বজায় রাখা উভয় সবারই শুধু উভয় না এই তেরো কমিউনিটি যাবেন এখন চোদ্দো কমিউনিটি যদি সবার যারা নেতৃত্বে আছেন তারা এই সম্প্রীতিটা বজায় রাখবেন সম্প্রীতি বজায় না রাখলে এটা যদি আবার অশান্ত হয় সেটা কিন্তু সবারই ক্ষতি হবে সেটা শুধু যে আমাদের ক্ষতি হবে তা না আবার পাহাড়ে যারা আছেন তাদের ক্ষতি হবে আমি এই কথাগুলো এই জন্য বলছি যে আমার একটু নলেজ আছে পাহাড় সম্বন্ধে এই এই জন্য এই কথাটা বললাম এবং আমাদের যারা গিয়েছেন তারা এফোর্ট নিয়েছেন এই গতকালকে তারা বলেছে যে একটা সম্প্রীতির অবস্থা হয়েছে এটাকে বজায় রাখতে হলে এটা এখন লোকাল যারা আছেন তাদের উপর নির্ভর করে